তো সবকিছু মিলিয়ে ওয়াও, এই হাতের ডান সাইডেও হচ্ছে অনেক বেশি লোক আছে এবং হাতের বাম সাইডেও প্রচুর পর্যটক আছে। তো আমাদের এখান থেকে দুইটা দিক, আমরা ডান সাইডেও যাব, ডান দিকেও যাব, বাম দিকেও যাব। রুমের ভিউটা অসাধারণ, রাইট? এবং lighting set up and A to Z. আমরা এই জায়গাতে 7 জন থাকবো, কিছুই করার নেই। অ্যান্ড জোস আজকের ব্লগটা। ওকে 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 রেডি। ওকে, আমি একটু ফগ লাইট জ্বালিয়ে নিই। পটুয়াখালী থেকে আমরা রওনা দিলাম। What's up everyone, it's me Rifat Hossen and welcome to my second blog. এবং আজকের এই ব্লগে আমরা আসলে একটা লং ট্যুরে যাচ্ছি। ট্যুরটা হচ্ছে আমরা যাব এক্স্যাক্টলি কুয়াকাটার উদ্দেশ্যে এবং রাত বাজে এখন হচ্ছে 11টা এবং আমরা খাওয়া দাওয়া শেষ করে দেন আমরা আসলে রওনা দিলাম কুয়াকাটার উদ্দেশ্যে। তো যেতে যেতে আসলে কথা বলি। আরে মামা, ওকে ঢুকে গেছে একজন। তো আমাদের আসলে টোটাল বাইক হচ্ছে 3টা বাইক এবং আমরা আসলে ইচ্ছা করেছি স্লো মোশনে রাইড দিব। তো let's go, আমরা আসলে যাই। এবং আমার আসলে তেল ভরতে হবে এবং তেল ভরার জন্য আমি একটু ট্রেনে যাবো। দিনের বেলা রাইডটা করলে আসলে আপনাদেরকে দেখাইতে পারতাম চারপাশটা, বাট যখন আমরা ব্যাক করব তখন আসলে আপনাদেরকে দেখাবো। সো আসলে দিনের বেলার ভিউটা আসলে অন্যরকমের, বাট রাত্রে একটা অভিজ্ঞতা নেওয়ার জন্য আমরা আসলে রাত্রে রাইড করা শুরু করেছি। কিন্তু আমাদের প্ল্যান ছিল আমরা দিনের বেলা রাইড করব, কিন্তু হুটহাট করে আসলে সময়ের সাথে না মিলার জন্য আমরা আসলে রাত্রি বেরিয়ে পড়লাম এবং আমাদের অলরেডি খাওয়া দাওয়া শেষ, ফিনিশড। এবং এখন আমরা আলহামদুলিল্লাহ সব কিছু আমাদের ঠিকঠাক আছে। টোটাল 3টা বাইক, আমরা একসাথে কুয়াকাটার উদ্দেশ্যে যাব এবং পুরো রাস্তার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে রাত্রে রাইড দিতে আসলে কেমন ফিল কাজ করে। তো A to Z, এখানে একটা পাম্প আছে, বাট আমরা এখান থেকে তোল নিব না, বাট আমরা আমাদের 3টা বাইকে আসলে তোল নিতে হবে। তো আমরা আসলে সামনে থেকে তোল নিব। তো চলুন যেতে যেতে কথা বলি। ওরে মামা, এই রাত্রে আসলে বাসগুলো না আসলে কি বলবো, একটু সেফটি মেনটেন দিয়ে রাইড করতে হয়। এর আগের ভ্লগে আপনারা দেখতে পেরেছেন আমরা আসলে কিন্তু গিয়েছি লেবুখেলু ক্যান্টনমেন্টে, অ্যান্ড আজকে আমরা যাব হচ্ছে কুয়াকাটার উদ্দেশ্যে। এবং অলরেডি হেতালিয়া বাঁধঘাট, এটা হচ্ছে পটুয়াখালীর পরপর আমরা রওনা দিছি পটুয়াখালী থেকে, এবং পটুয়াখালীর পরপরে হচ্ছে হেতালিয়া বাঁধঘাট এবং অলরেডি হেতালিয়া বাঁধঘাটে আমরা চলে এসেছি। এটা একটা বাজারের মতো, চারপাশে এখনও রাত বাজছে প্রায় 11টার উপরে, এখন আসলে মোটামুটি দোকানপাট খোলা আছে। এবং বিশেষ করে একটা বিষয় মাথায় রাখতে হবে আমাদের, সেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি কিন্তু অতটা ভালো না। তো সব দিক দিয়ে আসলে হিসাব নিকাশ করে আমরা আসলে রাইড দেওয়া স্টার্ট করলাম। তো জানি না কি হয়, আলহামদুলিল্লাহ ভালো কিছু হবে, ভালো কিছুর অপেক্ষায় আছি এবং পুরো রাস্তায় আসলে আপনাদের সাথে এক্সপিরিয়েন্সটা শেয়ার করব। এবং let's go, আমরা যাব এখন একটু আমরা টানি এবং একটু দ্রুত গতিতে আমরা একটু এগিয়ে যাই। তো let's go. তো আমরা সামনের দিকে যাব এবং সামনে থেকে আমরা তৈল নিব। তো একটু রাইড করতেছি একটু দ্রুত গতিতে এবং ও মাই গড, গাড়ি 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 গাড়ি, ওকে ওকে, সামনে তেলের পাম্প আছে এবং সেখান থেকে আমরা তিনটা গাড়িতেই ফুল ট্যাঙ্ক আমরা করে নিব। এবং পুরো এই কুয়াকাটার এই ব্লগে আমরা আসলে আপনাদের সাথে পুরো কুয়াকাটার A to Z exactly সকল পয়েন্টগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং কুয়াকাটার রাস্তার অবস্থা আসলে কীরকম সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, এবং যারা রিফাত একাডেমি আমার যারা শিক্ষার্থী আছো, আমার ভালোবাসার মানুষগুলো তোমরা যারা আছো, তো অবশ্যই ব্লগটা উপভোগ করবা। এবং চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কুয়াকাটার পথে চলে যাই। আসলে কথা না বললে ভালো লাগে না, এটাই আসলে আমার ক্ষেত্রে হয়ে থাকে যে কথা যদি বলি এবং কথা বলতে বলতে একটা জায়গা থেকে যখন আমরা অন্য জায়গাতে যাই তখন খুব ভালো লাগে। তো আমি আশা করি আমার স্টুডেন্ট যারা আছো সবাই ব্লগটা অনেকটা উপভোগ করবা এবং আমরা আসলে সব কিছু মানে সেফটি মেনটেন দিয়ে আসলে রাইড করার ট্রাই করব, কারণ রাতের আসলে এই ট্রাকগুলা এক্স্যাক্টলি ট্রাক আছে, বাস আছে, তো এগুলো আসলে একটু টানাটানি বেশি করে। ওকে, আমি আসলে ঢুকে গেলাম আর দুইটা গাড়ি আমাদের পিছনে আছে। তো let's go, আমাদের অকটেন নিতে হবে। কই মামারা কোথায়? আচ্ছা, তো আমি আসলে ফুল ট্যাঙ্ক করে নিব, তাহলে বেটার হবে আমার জন্য। ভাইয়া ফুল করে দেন। হ্যাঁ হ্যাঁ, ফুল করে দেন। আচ্ছা দেখি আসলে এই ট্যাঙ্কটার ভিতরে কতটুকু তৈল নিতে পারে, অনেক বড় একটা ট্যাঙ্ক। তো এই আর কি, অলরেডি 6 লিটার ডান, আরও যাবে, আরও বেশি যাবে। টোটাল কত টাকা হয়েছে? 1250। গেছে কত? প্রায় 10 লিটারের কাছাকাছি। আচ্ছা ওই সামনেটাই দেন, আমরা একসাথে তিনটা বাইক আছি তো। তো যাই হোক, তো আমাদের আর বাইকটার কি অবস্থা? আমাদের অন্য আর একটা বাইক আসলে পিছনে পড়ে রয়েছে। This is my bike, Yamaha R15 V3। Finally আমরা টোটাল তিনটা বাইকে প্রায় 2200 টাকার মতো তৈল নিলাম। তো let's go, আমরা আসলে পাম্প থেকে বের হচ্ছে, এখন আমাদের লম্বা জার্নিটা হবে। তো রেডি, 1 2 3, বিসমিল্লাহ।
তো সব কিছু মিলিয়ে সুন্দর একটা রাইডের আসলে চিন্তা করতেছি। আলহামদুলিল্লাহ, আমি আশা করি আমাদের সব কিছু ঠিকঠাক থাকবে এবং যেতে যেতে তোমাদের সাথে কথা হবে এবং পুরো এই রাইডটা আমি ইনশাল্লাহ তোমাদের সাথে তিনটা ধাপে আমি শেয়ার করব। সো কারণ কুয়াকাটা যাওয়ার পরে কুয়াকাটার স্পট হচ্ছে টোটাল দুইটা জায়গা আছে। যখন তোমরা কুয়াকাটা সি বিচে নামবা, তোমার হাতের ডাইন সাইডে যাওয়ার একটা স্পট এবং হাতের বাম সাইডে যাওয়ার একটা স্পট। তো দুইটা স্পটে আমরা কিন্তু ঘুরবো এবং টোটাল থাকবো হচ্ছে কিন্তু আমরা 2 দিন সেখানে অবস্থান করব। তো 2 দিনে আমরা টোটাল ব্লগ করার চিন্তা করেছি, টোটাল 2টা অথবা 3টার মতো ব্লগ হবে এবং সেগুলা ধাপে ধাপে আমি ইনশাল্লাহ আপলোড দিব এবং তোমরা দেখতে পারবা। তো চলো আর কি। এবং আসলে আমি রাইড খুব স্লোলি দিব, আমি আসলে এখন 80-90-তে টানবো না, because আমাদের বাকি আর দুইটা বাইক, সবারই কথা হচ্ছে একটা যে আমরা আসলে ফিল নিতে নিতে যাব, উপভোগ করতে করতে স্লো মোশনে কিন্তু রাইড করতে করতে যাব এবং আমাদের বেশি টানাটানি করা যাবে না, আমরা মাঝখানে থামবো এবং সেখানে আমরা 4 ব্রেক নিব। তো ওভারঅল সব কিছু মিলিয়ে একটু সেফটিভাবে রাইড দেওয়ার ট্রাই করব। এবং অনেকটা দূর আমরা এসে গেলাম, তো আমি একটু জোরে টানবো। আমার সামনে দুইটা বাইকই আছে, ওদের আসলে সামনে রেখেছি। তো let's go, আমরা একটু টানি, আসলে না টানলে ভালো লাগে না, মজা পাই না। তো let's go, আমরা একটু চলো, তো চলো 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 আমরা একটু রাইড করি, আমরা একটু টানাটানি করি, না টানলে একটু ভালো লাগে না, বোরিং লাগতেছিল। তো সব কিছু মিলিয়ে আর কি, এটা হচ্ছে একটা বাজার। তো চলো কথা বলতে বলতে রাইডটা দিয়ে ফেলি, কিছু করার নেই। বাট আমি আসলে ওদেরকে রাইখে আসলে যেতে চাচ্ছি না, বাট কেমনই জানি লাগতেছে, আমার বোরিং লাগতেছে। সব কিছু মিলিয়ে হয়তো বা একটা বাজার আমি গিয়ে থামবো, বাট ওরা বলতেছে যে একটু স্লোলি টানার ট্রাই করতে বলছে, বাট আমি একটু রানিংয়ে টানবো। কুয়াকাটার ভিতরে এই একটা রাস্তা আছে, পটুয়াখালী তো কুয়াকাটা, এমন একটা রাস্তা যে রাস্তাটা এতটা স্মুথ যে আসলে এতটা ভালো লাগে রাস্তাটা। সো আমি একটা রাইড দিচ্ছি, একটা টান দিব, দেখি আমার আসলে স্পিড কত উঠে যায়। অ্যান্ড চলো let's go. তো এই রাস্তাটা হচ্ছে একটা টানাটানির রাস্তা এবং এই রাস্তায় আসলে একটা মজা পাবো অন্যরকমের। এবং আমার অলরেডি গাড়ির স্পিড 97 উঠে গেছে এবং দেখি আসলে টপ কতটুকু উঠে। তো আমি একটু স্লো করি, সামনে আসলে গাড়ি আসতেছে। ওরে মামা, একটু রাইট রাইট রাইট, একটু জোরে টানে মামা, চলো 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 চলো। কারণ এই রাস্তাটা এতটা ভালো লাগে আমার কাছে যে এটা ভালো লাগার একটা রাস্তা অন্ততপক্ষে জোরে চালানোর জন্য। তো এই আর কি, আমি একটু জোরে একটু টান দিব। ও ও 100 উঠে গেছে অলরেডি। তো যাই হোক, আমি একটু সেফটি মেনটেন করে রাইড দেওয়ার ট্রাই করবো। অনেকক্ষণ পর 100 উঠাইলাম, বাট ওদের জন্য আসলে সমস্যাটা হচ্ছে আমি জোরে টানতে পারতেছি না। তো যাই হোক, তারপরেও জোরে টানাটা ঠিক না, ঠিক হবে না। তো আমরা যদি একসাথে রাইড করি তাহলে আমরা একটা অন্য রকমের মজা পাবো। তো যাই হোক, আমরা আমতলি এসে পড়েছি, অর্থাৎ পটুয়াখালী থেকে আমতলি পর্যন্ত টোটাল হচ্ছে 30 কিলো। আমাদের টোটাল 70 কিলোর মতো রাইড দিতে হবে। তো এই আর কি। কোথায় গেছে? সামনে? হ্যাঁ, প্রায় একেবারে আমাদের 70 কিলোর মতো রাইড দিতে হবে। তো অলরেডি আমাদের 30 কিলো ডান। এখন আমরা একটু চা ব্রেক দিব। তো চা কফি যার যা লাগে খেয়ে নিন। কি কোনো সমস্যা? কি কোনো সমস্যা?
মোর গাড়ি টানা 8 107।
হ্যাঁ, 108-এ আনলে তো টান, এরা টানছে কিরকম তাইলে? হ্যাঁ
টানালে না হেকালে ওরা আমাকে পিছন থেকে টানছি, মোর আমাকে লগে আল্লাহ মোর টানছি কেন একদম নন স্টপ বলিলে মুই পরে যে দেই বাজার বাজার আয় না দেখে মুই টানছি, বাজার আইলে মুই টানতামই না, মুই বাজার আইলে।
হ্যাঁ, না আমি সর্বোচ্চ 105 উঠেছি, আর উপরে আর উঠাই নাই। সময় হচ্ছে 12:40-এর মতো। তো আমরা এখন বর্তমানে আছি হচ্ছে আমতলিতে, এবং আমতলি থেকে এখন কুয়াকাটা টোটাল 40 থেকে 42 কিলোর মতো বাকি আছে। তো ভাই উঠছেন? ওকে, তো let's go, বিসমিল্লাহ। তো আমরা শুরু করলাম আমাদের নেক্সট যাত্রাটা। আমরা ধাপে ধাপে যাব, আমাদের কোনো তাড়াহুড়া নেই এবং আমরা কোনো তাড়াহুড়া করবো না আশা করি। একেবারেই সেফটি মেনটেন করে সব কিছু, আশা করি সব কিছু ঠিকঠাক আছে। এবং আমরা নেক্সট একটা ব্রেক দিব চিন্তা করছি, সেটা হচ্ছে একেবারে কলাপাড়াতে গিয়ে, সেখানে গিয়ে একটা ব্রেক দেওয়ার ট্রাই করব। তো এখানে আবার দুইটা আইল্যান্ড, এই আইল্যান্ডগুলো আসলে ঝামেলা করে। কুয়াকাটার রোডে আসলে কিন্তু আইল্যান্ড আছে, অনেকগুলো আইল্যান্ড আছে। এখান থেকে কলাপাড়া দেখা যাচ্ছে 18 কিলো, কুয়াকাটা 40 কিলো। ওকে, তো গাইস let's go, চলো আমরা আসলে উপভোগ করতে করতে যাই। এবং রাত্র প্রায় গভীর হয়ে যাচ্ছে, এবং যত গভীর হবে ততই মজা, আবার ততই আবার ক্ষতি, কারণ বলা যায় না যে আসলে কোন সময় বিপদ আমাদেরকে আবার ডেকে বেড়াচ্ছে। আমি আশা করি আলহামদুলিল্লাহ আমাদের কিছু হবে না, বাট আমরা সেইভাবে রাইড দেই না, আমরা একেবারে সেফলি পুরো সেফটি মেনটেন করে রাইড দিচ্ছি। দেখেন, দেখতে পাচ্ছেন কতটা স্লোলি আমি টানতেছি। এভাবে আসলে রাইড দেওয়া উচিত এবং সবাই একসাথে আমরা একসাথে চলার ট্রাই করতেছি। তো চলুন কথা হবে আবার পরবর্তী ব্রেকে গিয়ে। আমরা ব্রেকটা নিব হচ্ছে একেবারে কলাপাড়াতে গিয়ে। এখানে একটা পাম্প আছে, পাম্প দেখা যাচ্ছে। যাই হোক, আমাদের আর তৈল টৈল লাগবে না, আমরা আমাদের বাইকের পুরো প্যাটটাকে ভরিয়ে দিয়েছি। তো যাই হোক, আমাদের আর কিছু লাগতেছে না। তো let's go, কথা হচ্ছে ভাইয়ারা তোমাদের সাথে একেবারে পরবর্তী ব্রেকিং পায়রা বন্দর 5 কিলো। এখান থেকে আমরা যদি বাম দিকে যাই, এই যে কুয়াকাটা পায়রা পোর্ট বলা হয়, তো কি সুন্দর একটা জায়গা। তো প্লেসটা আমার কাছে খুব ভালো লাগে এবং আমি একসময় আসছিলাম বাইক নিয়ে। তো এইদিকে আমি অন্য এক সময় ইনশাল্লাহ এইদিকে যাব, তখন আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, আমরা let's go, চলি। এবং মজার বিষয় হচ্ছে এই জিনিসটা যে কুয়াকাটা মানে বরিশাল টু কুয়াকাটা লাইনে অনেকগুলা তেলের পাম্প আছে, তো প্যারাডাই গাইস, চিল, এদিকে ঘুরতে আসলে মজা পাবা। তো এটা হচ্ছে কলাপাড়া, এইখানে যেই ব্রিজটা আছে, সো এই ব্রিজটা পারাইলাম। অ্যান্ড এই ব্রিজটা পারানোর পরে 10 টাকা টোল দিতে হলো আমাদের। আরো সামনে 2 জায়গায় দিতে হবে। আমি ফগ লাইটটা জ্বালিয়ে নিই। তো এই আর কি, বরিশাল টু একটা জিনিস মাথায় রাখবা যারা আসলে রাইড করতে আসবা, বরিশাল টু কুয়াকাটাতে আসলে অনেক জায়গায় অনেক তোমার কিন্তু টোল দিতে হবে। তো যাই হোক, কিছুই করার নেই, দিতে হবে তো দিতে হবে, বাস তোমার দেওয়া লাগবে। কত গেরা? 10 টাকা না? আচ্ছা ভাই ঠিক আছে, ওকে, ওটা হাতে রাখেন, সম্ভবত আর একটা দিতে হবে টোল। চলো তাহলে আমরা আর একটা টোল দিব, আর 10 কিলোর মতো আছে সম্ভবত। তাহলে আমাদের গন্তব্যস্থল আমরা পৌঁছে যাব, আমরাও যাব। ওকে, কুয়াকাটা মাত্র 7 কিলো। আমি বাইক রাইড দিচ্ছি আর কিলো চলে যাচ্ছে, মানে আমি বুঝতেছি না যে রাস্তাটা এত কেন ভালো লাগতেছে ভাই। আমি টানতেছি মাত্র 1 মিনিটের ভিতরে 1 কিলো, কি রে কি অবস্থা, 1 মিনিটও লাগতেছে না এমন একটা। ও সরি, ওকে নো প্রবলেম, সবকিছু ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ, I hope. And টেনে যাব আমরা। টানাটানি আসলে ভালো না, বাট ফিল নেওয়ার জন্য অবশ্যই কুয়াকাটা তোমার মামা এখন আসতেই হবে মামা। একটা তেলের পাম্প, বাট আমাদের তেল লাগতেছে না। যদি তুমি ফুল নিতে চাও, যদি তুমি উপভোগ করতে চাও, তাহলে তোমার কুয়াকাটা কিন্তু আসতেই হবে। এখন আগে আসলে কুয়াকাটার নাম শুনলে আমরা আসলে বোরিং লাগতো আমাদের, because রাস্তার অবস্থা নাজেহাল ছিল। এই যে রাস্তা দিয়ে যাচ্ছি খুব বাজে ছিল। বাট এখন আমি মনে করতেছি যে না, আমার যদি মন খারাপ থাকে তাহলে আমি শিওর হুটহাট করে কোন সময় যে কুয়াকাটা চলে আসবো সমুদ্র পাড়ে। তো এটা আসলে বলা যায় না, কারণ আমি যে কোনো টাইমে আসতে পারি। কারণ আলহামদুলিল্লাহ রাস্তা খুব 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 ভালো। এবং আমরা এখন একটা ব্রিজের উপরে উঠবো, বাট যাই হোক আমাদের এখানে টোল দিতে হবে।
আমাদের আরো দুইটা বাইক আছে, আসুক। ওকে, আমরা কুয়াকাটা বলতে বলতে প্রায় চলেই আসলাম। প্রায় মিনিমাম আমরা পটুয়াখালী আরো আগ থেকে আমরা রওনা দিয়েছি। আমাদের আসলে একটা বোরিং লাগার কথা, বাট কিছুই মনে হইলো না। 100 কিলো রাইড দেওয়া শেষ এবং অলরেডি ইলিশ পার্কের পাশে হোটেল সি পার্কে চলে এসেছি। অ্যান্ড সবাই মনে হয় ঘুমাচ্ছে, রাইট? এবং আমাদের বাকি বাইকগুলোও চলে আসছে। বাইকটা উঠিয়ে ফেলি, রাত অনেক হয়েছে, এখন একটু রেস্টের একটা ব্যাপার আছে। আমি যদি আপনাদেরকে বাইকগুলো দেখাই, সো এইটা একটা বাইক, এটা আমার মামা নিয়ে আসছে। অ্যান্ড then secondly হচ্ছে এটা, অ্যান্ড আমি আর এটা হচ্ছে আমি নিয়ে আসছি। বাইকগুলো আসলে আপনাদেরকে দেখানো হয় নাই। এই যে মিস্টার জাহিদ এই বাইকটা নিয়ে আসছে, অ্যান্ড আমার মামাই ওইটা নিয়ে আসছে। ফাইনালি 206 নম্বর রুম। ও ব্রো, জোস, রুমের ভিউটা অসাধারণ, রাইট? এবং lighting set up and A to Z। আমরা এই জায়গাতে 7 জন থাকবো, কিছুই করার নেই। অ্যান্ড জোস, আজকের ব্লগটা ফাটাফাটি হবে, রাইট? Welcome তোমাদের কুয়াকাটার। এবং জাহিদের অবস্থা খুবই করুণ, কারণ জাহিদের মাথায় হেলমেট ছিল না। ওরা আসলে মামলা দেওয়া উচিত। আমি যদি সার্জেন্ট হইতাম তোমার খুঁজে আবার মামলা দিতাম। কে মামা, আসো মামা, welcome মামা, তোমাকে Kuakata welcome.
Thank you so much.
Okay, আমরা এখন হোটেল থেকে বের হলাম অ্যান্ড এখন আমাদের যে গন্তব্য সেটা হচ্ছে ডাইরেক্ট আমরা চলে যাব সি বিচে। সেখানে আমরা সকালের নাস্তা করে দেন আমরা আমাদের যে চারপাশের ভিউগুলো উপভোগ করব। তো যাই হোক, আমরা সেখানে গিয়ে কথা বলি। ফাইনালি চলে আসলাম কুয়াকাটা সি বিচে, সাগরকন্যা কুয়াকাটা। এবং আমি যদি আপনাদেরকে একটু সামনের দিকে যদি যাই, একটু আমি যদি আপনাদেরকে দেখাই, আমরা আসলে এখন এর পাশে হোটেল আছে, এই হোটেল থেকে আমরা আসলে সকালের নাস্তাটা আসলে করব। তো আচ্ছা ভাই নামেন, welcome to Kuakata. So দেখতে পাচ্ছেন কুয়াকাটা সি বিচ। ফাইনালি আমরা চলে আসলাম এবং পর্যটক দেখা যাচ্ছে অনেক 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 বেশি। অ্যান্ড আমরা এখানে যাব এবং সম্ভবত জোয়ার হচ্ছে, তো সবকিছু মিলিয়ে ওয়াও। এই হাতের ডান সাইডেও হচ্ছে অনেক বেশি লোক আছে এবং হাতের বাম সাইডেও প্রচুর পর্যটক আছে। তো আমাদের এখান থেকে দুইটা দিক, আমরা ডান সাইডেও যাব, ডান দিকেও যাব, বাম দিকেও যাব। আজকে আমাদের গন্তব্য থাকবে বাম দিকে। তো তার আগে বাম দিকে যাওয়ার আগে আমরা আসলে সকালের নাস্তাটা করবো। আমরা এই দিকে যাব, কারণ অনেকগুলো স্পট আছে, সবগুলো স্পট আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলুন আগে আমরা একটু খাবার দাবার খেয়ে নিই।